আচ্ছা বলুন তো, মিল্কিং মেশিন আপনাদের কেন প্রয়োজন? এই মিল্কিং মেশিন এর কাজ কি? এই মিল্কিং মেশিন এর মাধ্যমে আপনি কিভাবে লাভবান হতে পারবেন তা জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম, Trust Agro Machinery Limited হতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটির নাম হলো মিলাস্কি মিল্কিং মেশিন। এই মেশিনে কি কি যন্ত্রপাতি ব্যবহার করা হয়েছে এবং এই মেশিনটি কিভাবে ব্যবহার করতে হয় তা জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশে এখন খামার ব্যবস্থাপনায় এসেছে নতুন রূপ। আগে যেখানে গরুর দুধ দোয়াতে সময় লাগতো অনেক, শ্রমিকের অভাব ছিল সবসময়, এখন সেখানে মিল্কিং মেশিন নিয়ে এসেছে বড় পরিবর্তন। আজকে এই ভিডিওতে আমরা দেখব কিভাবে এই মেশিন কাজ করে, খামারিদের জন্য এই মেশিন কেন এত প্রয়োজন, এই মেশিন কিভাবে ব্যবহার করতে হয় এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। আজকে মিল্কিং মেশিন ব্যবহার করা খুবই সহজ। প্রথমে গরুর থনগুলো পরিষ্কার করে নিন, পরিষ্কার পানি অথবা অ্যান্টিসেপটিক দিয়ে। এবার মেশিনটি চালু করার আগে প্রতিটি থন কাপ চেক করে নিন যে ভ্যাকুয়াম ঠিক আছে কিনা। এবার প্রতিটি থনে কাপগুলো লাগিয়ে দিন। মেশিনটি অন করুন। মাত্র 3 থেকে 5 মিনিটের মধ্যে দুধ সংগ্রহ হয়ে যাবে। দুধ শেষ হয়ে গেলে কাপগুলো আস্তে করে খুলে ফেলুন। শেষে কাপগুলো পরিষ্কার পানি অথবা স্যানিটাইজার দিয়ে ধুয়ে ফেলুন। মিল্কিং মেশিন মূলত ভ্যাকুয়াম প্রযুক্তি ব্যবহার করে গরুর থন থেকে দুধ সংগ্রহ করে থাকে। এর প্রধান অংশগুলো হলো vacuum pump, pulsator, teat cup বা থন কাপ, স্টাইনলেস স্টিল, ফ্রুট গেট, দুধ সংগ্রহের বালতি। এইসব অংশ মিলিয়ে মিল্কিং মেশিন গরুর থন থেকে নিরাপদভাবে দুধ সংগ্রহ করে থাকে। গরুর বাচ্চা ঠিক যেভাবে দুধ টানে, এই মেশিনটিও ঠিক একই ন্যাচারাল সেকশনের মতো দুধ টানে। পালসেটর প্রতি সেকেন্ডে নির্দিষ্ট চাপে ওঠানামা তৈরি করে, যাতে গরুর কোনো ব্যথা না লাগে এবং স্বাভাবিকভাবে দুধ বেরিয়ে আসে। দুধ হাতে বা পায়ে লাগার ঝুঁকি নেই। পুরো প্রক্রিয়াটি 100% হাইজেনিক। হাতে দুধ দহন করলে সময় লাগে বেশি, প্রতি গরুতে 10 থেকে 15 মিনিট। মেশিনে দুধ দহন করতে সময় লাগে কম, প্রতি গরুতে 3 থেকে 5 মিনিট। হাতে দুধ দহন করলে ময়লা বা ব্যাকটেরিয়া থাকার ঝুঁকি থাকে, কিন্তু মেশিনে দুধ দহন করলে দুধটি পরিষ্কার বালতিতে জমা হয়।
মিলাস্কি মিল্কিং মেশিন আপনি ব্যবহার করে কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন? প্রথমে থনের ইনফেকশন কমে, দুধ হয় সম্পূর্ণ হাইজেনিক, শ্রমিকের প্রয়োজন কম, দিনের যে কোনো সময় দুধ দহন সহজ, কম সময়ে বেশি গরুর দুধ দহন করতে পারবেন, গরুতে স্ট্রেস কমে যায়, ফলে স্বাস্থ্য ভালো থাকে। আপনি যদি আপনার খামারকে আধুনিক, লাভজনক ও ঝামেলামুক্ত করতে চান, তাহলে মিলাস্কি মিল্কিং মেশিন আপনার হতে পারে সেরা সহকারী। বিস্তারিত জানতে বা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।